বিস্ফোরক অভিযোগ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলারের সম্পর্কে কি বললেন শুনুন এই না এটা ঘটছে মোল্লা ইউনুসের উস্কানি সুৎখর ইউনুস ওখানে জঙ্গিদের সরকার চালাচ্ছেন উনি অতটা ভারত বিরোধী এটা দেখানোর জন্য বর্ডার গার্ড বাংলাদেশকে উস্কে দিয়েছে সামলাতেও পাচ্ছে না আমি সবচেয়ে বেশি খুশি যে ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গের বর্ডার এলাকার ভারতীয়রা দলমত নির্বিশেষে তারা জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছেন ভারত মাতা কি জয় বলছেন আর হাতে হাসুয়া নিয়ে ঘুরছেন বলে বিএসএফ এর সঙ্গে লড়বি পরে আগে আমাদের সঙ্গে লড় এবং তারাই দায়িত্ব নিয়েছে মমতা ব্যানার্জি যে ছশো কিলোমিটার জমি দেয়নি কাটাতারের জন্য তারাও দায়িত্ব নিয়েছে জনগণ যে আমরা চোরা চালানকারী মানব পাচারকারী গরু পাচারকারী এবং জামাত জঙ্গিবাদ মৌলবাদ যে র্যাডিক্যাল ফোর্স যারা ইতিমধ্যে ধরা পড়েছে অনেক খাজেরি মাদ্রাসাতে সাথে তাদেরকে আইট করার দায়িত্বটা বর্ডারের ভারতীয়রা নিয়েছে তাদের হাতে দেশীয় অস্ত্র উঠে এসেছে যা আমাদের ভারতীয় হিসেবে যারা আমরা বর্ডারের অনেক ভিতরে থাকি আমরা গর্বিত বর্ডারের এই জাগরণটা দরকার ছিল কারণ নটা জেলায় বর্ডার এলাকার ছ হাজার গ্রামে শঙ্খ বাজানো বন্ধ হয়ে গেছে এবং হিন্দুরা সব জমি বেঁচে দিয়ে পালাচ্ছে আজকে যে জনজাগরণ হয়েছে আমার মাটি আমার দেশ জঙ্গিদের গর্ব এই যে আওয়াজ উঠেছে ভারত মাতা কি জয় জয় শ্রীরাম ত্রিপুরার বর্ডার থেকে মালদার বৈষ্ণবনগর পর্যন্ত হ্যাডসপ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন